আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব গ্রামীণ ব্যাংকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কী বলছে, গ্রামীণ ব্যাংকে ফাইন্যান্সিয়াল স্পেশালিস্ট পদে লোক নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদের নাম হলো ফাইন্যান্সিয়াল স্পেশালিস্ট এবং শিক্ষাগত যোগ্যতা সিএ পাস এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হিসেবে কমপক্ষে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনা দক্ষ, ট্যাক্সেশন বিষয়ে ও ব্যবস্থাপনা নেতৃত্ব দেওয়ার জ্ঞান এবং বাংলা ও ইংরেজি ভাষায় কথা বলার ও লেখার ক্ষেত্রে পারদর্শী হতে হবে। বয়স সর্বোচ্চ 40 বছর পর্যন্ত এবং বেতন ভাতা দিয়ে আপনার আলোচনা সাপেক্ষে তারা প্রদান করবে। তো এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে কীভাবে আবেদন করতে হবে দেখেন কি বলছে, আগ্রহী প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত, 2 কপি সত্যায়িত পাসপোর্ট সাইজ ছবি, যে আমি কেন আমি উক্ত পদের জন্য আগ্রহী এ সংক্রান্ত এক পৃষ্ঠার একটি প্রতিবেদন সহ আবেদনপত্র আগামী 26 জুন 2025 তারিখে উপব্যবস্থাপনা পরিচালক মানব সম্পদ ও সেবা ব্যবস্থাপনা গ্রামীণ ব্যাংক এর প্রধান কার্যালয় মিরপুর 2 ঢাকা 1216 বরাবর আপনাকে আবেদন করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।